মানুষের ইজ্জত ঢাকার জন্য সব রকমের ব্যবস্থা, জীবজন্তুর ইজ্জত ঢাকার কথা ছিল না। এখন মানুষ যদি নিজের ইজ্জত নিজে না ঢাকে তাহলে একে কুত্তা বলা যাবে? তাহলে কুত্তা বললে কুত্তা হাত ফেল করে মরে যাবে যে রাব্বানা আমার ইজ্জত ঢাকার কিছু দিলে না, আমার সঙ্গে ওর তুলনা, ও তো সব ছিল। হ্যাঁ না না বলেন না, জোরে বলেন না, সব ছিল, ছিল না ছিল না। আমার বন্ধু, আজ মুসলমানের ছেলে প্যান্ট কিনেছে, উপর নামু ফাটা, বলছে বড় লোকের বেটা। যেমনি হ্যাট হয়েছে পিছন দিক থেকে পানির ঝোর দেখা যাচ্ছে। এখন যা প্যান্ট পরে ছেলেরা, কোমরের বেল কোথায় বাবা, ওপরে না নিচে? জোরে বলেন, একদম উলুবাড়ির তলায়। কথা বলে একদম উলুবাড়ির, জোরে বলে। যখন হ্যাট হবে না, পিছন দিক থেকে দেখা যাবে পানির ভুলকি কেমন। ছি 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 ছি। একে কুত্তা বললে কুত্তা বলবে, আল্লাহ কি করলে তুমি, আমার তো কিচ্ছু দাও নাই, চট পড়তেও পাই নাই, ও মাল তো সব দিয়েছে, ও খুলে দিয়েছে, ওর সাথে আমার তুলনা। এই কোরআন বলছে বালহুম আদাল, এ কুত্তার থেকেও খারাপ। কোরআন বোঝার জন্য জলসা দিন, কোরআন জীবনে আনার জন্য জলসা দিন। আমার জীবনে কোরআন আসবে কি করে, আমি কোরআন নিয়ে কবরে মরবো কি করে, আমার কোরআন নিয়ে কবরে শোবো কি করে, এই ফিকির নিয়ে জলসা দিন। এক জলসাতেই কামিয়াবি হবে। তাহলে ইবলিসের ঘরে চল্লিশের মিলাদ হবে, আর বলছে বসে বসে বলছে বসে বসে দরুদ শরীফের ভাঁজ দেবে, আর ফেরেশতারা ধরবাতে বসে বসে আল্লাহর কাছে বদদোয়া দেবে, আল্লাহ কার ঘরে মিলাদ পড়ছে, মৌলবীর একটু বুদ্ধি জ্ঞান কিচ্ছু নেই। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী ব্যবসা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আজ শুনে চলে গেলাম। কোরআন বুঝে গেলে জীবন পাল্টাবে, কোরআন শুনে চলে গেলে জীবন কখনো পাল্টাবে না। আজ কেশপুর কেন, গোটা বাংলার অবস্থা একটাই, যে যত জলসা চলছে পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, দেশে দেশে, একটাই কারণ যে শুধু মজা নেওয়ার জন্য। তোদের বক্তা এই, আমাদের বক্তা এই, তোদের এদেশি আমাদের বাংলাদেশি, তোদের স্বদেশি আমাদের বিদেশি, তোরা বাঙালি আমরা উর্দু ভাষী, একবার দিচ্ছি চষি, কিন্তু কি হচ্ছে বাবাজি, যে মাসি সেই মাসি খালা হয়েছে? শুধু বলেন, খালা হয় নাই। কারণ শুধু মজা নেওয়ার জন্য জলসা দিয়েছি, জীবনে আনার জন্য আনলাম না। এই জন্য নিয়ত করেন, জলসা দেওয়ার আগে ভাবেন বসে বসে, আমার দেশের এই এই রোগে ভরা, এই রোগের কোনো ডাক্তার কারা, ওই রকম বক্তা নিয়ে আসুন আর বলুন জি, যতক্ষণ পর্যন্ত জাতি পাল্টাচ্ছে না ততক্ষণ আপনি চেষ্টা করুন, আমরা আপনার পিছনে আছি। দেখবেন একটা দিন জাতি পাল্টাতে বাধ্য, একটা দিন জাতি পাল্টাতে বাধ্য। আর যদি মনে করেন না রং বেরঙের মৌলানা জলসাবে প্রতি বছর, জিন্দগি কখনো পাল্টাবে না। আমার বন্ধু, সারা পৃথিবী যত জলসা হয়েছে আজকে পর্যন্ত প্রত্যেকটি আলেম বলেছে মা বোনকে পর্দার বাইরে বার করবেন না। বলেছে না বলে নাই? বলেছে। এখন মা বোন বেশি বেরোচ্ছে না কম বেরোচ্ছে?
আগে যত বেরুতো এখন আর তা মাপ কাটতে না। আগে মা বেরুতো, ব্লাউজ থাকতো এই পর্যন্ত, এখন ব্লাউজ টানতে টানতে একবার বকখালি ওপর পার করে দিয়েছে। হ্যাঁ না না বলেন না, জোরে বলেন। আগে ব্লাউজ পরলে একবার কি বলে আপনার নাভির নিচে পর্যন্ত, এখন ব্লাউজ নাভির তলা থেকে উঠতে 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 একবার মাদার ডিয়ারির ডগ পর্যন্ত চলে গেছে। তলাও ফাঁকা, ওপরেও ফাঁকা। হ্যাঁ না বলেন না? এ বাবাজি, একটা সময় ছিল যে ঘর থেকে বার হলে নারীরা বলতো পুরুষদেরকে, তুমি চলো আমি একা যাব, তুমি চলো। তো পুরুষ মানুষ যদি বলতো আমার যাবার টাইম নেই, আমার যাবার দরকার নেই, কার সাথে যাবো আমি, তুমি যাবো না আমি যাবো না। এখন তখন বলতো তুমি না গেলে এখন আমি যাব না। আর এখনকার মেয়েরা বলে তোমার যেতে হবে না, তুমি কি কি করবে, আমি তো যাচ্ছি। হ্যাঁ না না বলেন না, জোরে বলেন। আমার জলসা করে কি লাভ হলো? আমার জলসা শুনে কি লাভ হলো? আমার জলসা শুনিয়ে কি লাভ হলো? মেয়েরা পর্দায় যা ছিল তার থেকে বেশি বাইরে বেরিয়ে গেল। ওই বাবাজি, মেলার মাল খাওয়া হারাম আর জলসাতে গিয়ে ফুচকা খাওয়া আরাম। ওরে বেরাম, হজ করা ভালো, তবে ওই এলআইসির টাকাতে ভালো না, জলসা শোনা ভালো। বাড়ির মা বোনকে বাড়ির বাইরে বার করা মোটেই ভালো না। জলসাতে যা পেয়েছো চারা না, ওরা হারিয়ে দিয়ে গেছে বারো আনা, তুমি মাইনাসে চলেছো, লাভ করতে পারলে না। এই জন্য জলসা দিয়ে অনেক মানুষ বলে না কি হবে, মানুষের কিচ্ছু হয় না, লাভ হয় না। লাভ হবে কোথা থেকে? চারানা লাভ হয়েছে আর বারো আনা মাইনাস হয়েছে, লাভ না বেশি না লস? জোরে বলেন। বলে উদ্যম মাধ্যম বেচা কেনা, আর গুনে দেখি লস হয়েছে চারানা। দোকানে এত খদ্দের, ঠেলে সরানো যাচ্ছে না, হিসেব করতে গিয়ে ক্যাশে মোটে টাকাই পড়ছে না। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, তো জলসা হচ্ছে, বিরিয়ানি হচ্ছে, পোলাও হচ্ছে, দামি দামি খাবার হচ্ছে, তাবারুক হচ্ছে, হ্যাঁ বলেন, সব হচ্ছে, কিন্তু জাতি সেই বেনামাজি থেকে গেছে। হ্যাঁ না না বলেন? মেরে বন্ধু, মেরে বন্ধু, আমার আল্লাহ ভাই, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই জন্য শুনিয়ে দিচ্ছি, জলসা দেওয়ার আগে নিয়ত করুন আমার জীবনে কোরআন আসতে হবে, আমি কোরআন বুঝবো আর কোরআন বুঝে বাড়ি ফিরবো। ফিরবো ইনশাআল্লাহ, ফিরবো ইনশাআল্লাহ। তাহলে শেষ সময়ে, একেবারে অন্তিম কালে, শেষ লগ্নে, মাত্র দশ মিনিট আছে, শুনিয়ে দিচ্ছি, ঠান্ডা মাথা শুনে দেখেন। এই এত কিছু যা কিছু বললাম মুমিনদের জন্য না সবার জন্য? মুমিন মুসলমানের জন্য, সকলের জন্য না, সকলের জন্য না। আর কোরআন শুনিয়ে দিয়েছি, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
নয় পাড়ায় সূরা আনফালের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়েছেন, ও পাগল মানুষ শুনে নাও, আমি তাদেরকে মুমিন বলেছি যারা আমার কথা শুনে লাব্বাইক বলেছে। কি জি? আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ করেছে আর মুসলমান করেছে, দয়া করে করেছে, করুণা করে করেছে, দয়া করে আর করুণা করে করেছে, তা নাহলে হওয়ার কথা ছিল না। আমার বন্ধু বলেন তো, আল্লাহ পাক মানুষ করে আমাদের কি লাভ করেছে? ইজ্জত বাঁচিয়ে দিয়েছে। যদি মানুষ না করতেন তাহলে কুত্তার মতো উলঙ্গ আসতে হতো আর উলঙ্গই যেতে হতো, জামা কাপড় পরা হতো। হ্যাঁ, কুত্তা লাগিস পরে, জাঙ্গিয়া নিশ্চয়ই পরে, শর্ট প্যান্ট পরে না? এ বাবাজি, কুত্তার কোনো ইজ্জত ঢাকার ব্যবস্থা নেই, কিন্তু মানুষ তোমার ইজ্জত ঢাকার ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ না না বলেন, জোরে বলেন। এ বাবাজি, মানুষের ইজ্জত ঢাকার ব্যবস্থা করেছে, পৃথিবীর কোন জীবজন্তুর ইজ্জত ঢাকার ব্যবস্থা, জোরে বলেন, ব্যবস্থা আছে না নাই বলো? আছে? কথা বলেন না কেন? আছে না? এখন কোন মানুষ যদি ইজ্জত না ঢাকে ওকে কুত্তাও বলা যাবে। এ বাবাজি, মানুষের ইজ্জত ঢাকার জন্য সব রকমের ব্যবস্থা, জীবজন্তুর ইজ্জত ঢাকার কথা ছিল না। এখন মানুষ যদি নিজের ইজ্জত নিজে না ঢাকে তাহলে একে কুত্তা বলা যাবে? তাহলে কুত্তা বললে কুত্তা হাত ফেল করে মরে যাবে যে রাব্বানা আমার ইজ্জত ঢাকার কিছু দিলে না, আমার সঙ্গে ওর তুলনা, ও তো সব ছিল। হ্যাঁ না না বলেন না, জোরে বলেন না, সব ছিল, ছিল না ছিল না? আমার বন্ধু, আজ মুসলমানের ছেলে প্যান্ট কিনেছে, উপর নামু ফাটা, বলছে বড় লোকের বেটা, যেমনি হ্যাট হয়েছে পিছন দিক থেকে পানির ঝোর দেখা যাচ্ছে। এখন যা প্যান্ট পরে ছেলেরা, কোমরের ব্যান্ড বেল্ট কোথায় বাবা, ওপরে না নিচে? জোরে বলেন, একদম উলুবাড়ির তলায়। কথা বলে একদম উলুবাড়ির, জোরে বলেন। যখন হ্যাট হবে না, পিছন দিক থেকে দেখা যাবে পানির ভুলকি কেমন। ছি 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 ছি। একে কুত্তা বললে কুত্তা বলবে, আল্লাহ কি করলে তুমি, আমার তো কিচ্ছু দাও নাই, চট পড়তেও পাই নাই, ও মাল তো সব দিয়েছে, ও খুলে দিয়েছে, ওর সাথে আমার তুলনা। এই জন্য কোরআন বলছে বালহুম আদাল, এ কুত্তার থেকেও খারাপ।